হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে।
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সকাল সন্ধ্যা থেকে একটা ভ্যারাইটিস কালেকশন নিয়ে চলে আসলাম। এখানে সুতি কালেকশন থাকবে, এসি কটন কালেকশন থাকবে, জর্জেট প্রিন্টের কালেকশন থাকবে, সিল্কের কালেকশন থাকবে।
মানে বিভিন্ন,
তো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে?
এই যে এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার কি সিলভার অ্যাশ,
জি দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর অ্যাশ কালার, সিলভার ash. আর কাপড়ের পরিমাপ কিন্তু খুবই অল্প অল্প আছে, হ্যাঁ, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সুন্দর। অল্প অল্প করে ফ্যানটা বন্ধ করে দেন তো, অল্প অল্প করে কাপড় আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কাপড়গুলো দেখেন খুবই সফট এবং মোলায়েম, ঠিক আছে? যেটাই তৈরি করেন খুবই সুন্দর, ভালো লাগে।
এটা কি কাপড়?
এটা হচ্ছে থাকবে মাস্টার কালারের মধ্যে একটা খুবই সুন্দর, জি, একটা আনকমন প্রিন্ট আপু, একদম খুবই সফট।
এটার উপরেও কি একটু করে জল ছাপ করা আছে না? অনেক সুন্দর দেখেন, ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে একটা সিল্কের মধ্যে আছে ম্যাজেন্টা কালার। ভ্যারাইটিস বলতে এখন খুবই ভ্যারাইটি।
এই যে দেখেন,
যারা পাইকারি খুচরা সেল করেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারেন,
যারা পাইকারি নিয়ে নিতে পারবেন আমাদের থেকে, খুবই দ্রুত অর্ডার।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে একটা কালেকশন দেখেন, কালার দেখেন, দুবাই সিল্কের কালেকশন আপু।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক সফট, খুবই সুন্দর দেখেন, একদম সফট কাপড়।
কাপড়গুলো কিন্তু খুবই আরামপ্রিয় কাপড়, কালারটাও একদম খুবই আনকমন।
ফার্স্ট ফার্স্ট ভিডিও আজকে।
এটা এই যে দুইটা কালার।
এগুলো কি আলাদা দাম থাকবে না সবগুলো সেম?
জি, এখানে আজকে সব ভিডিওতে একই একই দামে থাকবে।
এগুলো কত করে থাকবে?
এগুলো আমরা সাধারণত দুইশো টাকার উপর সেল করছি এগুলো খুচরাতে, ঠিক আছে? সেগুলো আজকে একদম ভ্যারাইটিস কালেকশনের মধ্যে দিয়ে দিলাম মাত্র একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ। এক কালার জলছাপ সবগুলো অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এখন দেখেন জর্জেটের একটা আনকমন প্রিন্ট, বল প্রিন্ট।
এটা থাকছে জর্জেটের মধ্যে বল প্রিন্ট করা, অনেক সুন্দর।
এটা দুই থান আছে, অল্প অল্প আছে, হয়তো দশ বারো গজ করে হবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে কালোর মধ্যে আরেকটা আছে, কালোর মধ্যে সেম কালো বল, ঠিক আছে?
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হাত একটু বলটা দেখলে।
খুবই সুন্দর। এটার গজও থাকবে একশো পঞ্চাশ।
বুঝাই যাচ্ছে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, এই যে দাও।
দেখেন অনেক সুন্দর।
এটা আরেকটা পিন আছে, দেখেন কালারটা দেখছেন?
এগুলো কিন্তু জর্জেট, তাই না? এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো জর্জেট।
হ্যাঁ, এগুলো জর্জেট।
একশো পঞ্চাশ, যেটাই নেবেন একশো পঞ্চাশ, অনেক সুন্দর।
এই প্রিন্টটা দেখছেন কতটা সুন্দর, কালারটাও কিন্তু খুবই সুন্দর।
একটু দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে সাদার মধ্যে একটা জর্জেটের, খুবই সুন্দর।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
যে মিস করবেন তাই মিস করবেন, বুঝতে পারছেন? যাই কারণ এগুলো কাপড় চোখে পড়ার সঙ্গে সঙ্গে নিয়ে নিতে হবে। যেটা একটা আছে চায়না লিলিয়ান কাপড়, সাড়ে তিন হাত বহরের, কালারটাও সুন্দর, ডালচিনি কালার।
অনেক সুন্দর
এটার গজও থাকবে একশো পঞ্চাশ।
দালচিনি কালার, ঠিক আছে। একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে একটা দেখেন ব্ল্যাকের মধ্যে একদম ছোট ছোট একদম বল প্রিন্টের মতো, ঝিরি ঝিরি বল, ঠিক আছে?
দেখেন এই যেটার ভিতরেও কিন্তু জল ছাপ করা আছে, একশো পঞ্চাশ।
খুবই সুন্দর।
এগুলো কিন্তু পিওর
Pure cotton.
এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, অনেকেই যেগুলো খোঁজেন সেই কাপড়গুলো এখানে পেয়ে যাবেন।
এই যে একটা হোয়াইট কালারের মধ্যে দেখেন, এই কালেকশন গুলো দিয়ে আপনার পাঞ্জাবি থেকে শুরু করে শার্ট বলেন, জামা বলেন, ফতুয়া বলেন, টপস বলেন, সবই তৈরি করতে পারবেন।
এটা পাঞ্জাবি জামা দুটাই হবে,
জল ছাপগুলো বেশ।
ভিডিও বুঝতে যদি অসুবিধা হয় আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার মতো সুযোগ আছে, ঠিক আছে?
জল ছাপ করা। এখানে দাও রিয়াজুল।
এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর। আর এগুলো সব সাড়ে তিন হাত বহর, সব সাড়ে তিন হাত বহর
এখানে আড়াই হাতেরও আছে, সাড়ে তিন হাতও আছে, তিন হাতও আছে। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে। এগুলোর ভিতরে কিন্তু এই যে খুব সুন্দর করে জামদানি টাইপের কাজ করা আছে, সবই করতে পারবেন।
কাজ করা আছে,
পাঞ্জাবি থেকে শুরু করে আপনারা ফতুয়া কাতুয়া সবই হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা। যারা এগুলো নিয়ে আপনি ওই যে রেডিমেড পাঞ্জাবি তৈরি করেন বা শার্ট তৈরি করেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
মাত্র একশো পঞ্চাশ নিতে পারেন। হ্যাঁ, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে,
জামা পায়জামা শার্ট পাঞ্জাবির জন্য বেশ।
সবই তৈরি করতে পারবেন।
আর এগুলো কিন্তু এখন কটসেটের জন্য খুবই সুন্দর চলতেছে, যেগুলো আপনি লেস লাগায় জামা পায়জামা সেট বানাইতে পারবেন, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর,
কটসেটের জন্য একদম বেস্ট একটা কাপড়, মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এই যে একটা কালার দেখেন,
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা নিতে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
একদম হিট কালার, পেঁয়াজ কালার, হ্যাঁ খুবই সুন্দর।
কালারটা অনেক সুন্দর।
কাজটা কি বোঝা যাচ্ছে আপু?
জি,
জি ঠিক আছে। এই যে একটা ব্ল্যাক এর মধ্যে দেখেন, এই এই কাজটাও কিন্তু খুবই সুন্দর।
একশো পঞ্চাশ টাকা গজের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন
প্রত্যেকটার বহরই থাকবে তিন হাত প্লাস, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। অল্প অল্প করে কাপড় আছে, কার কপালে আছে জানি না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেটাই নিবেন অনলি একশো পঞ্চাশ টাকা গজ, যার যেটা ভালো লাগে।
যে আগে কনফার্ম করবেন তারটা কিন্তু আগে পাঠানো হবে, যে আগে অর্ডার কনফার্ম করবেন তারটা আগে পাঠানো হবে।
জি,
অল্প অল্প করে কাপড় আছে, কাপড় যতক্ষণ অর্ডার নিবো আমরা ততক্ষণ, ঠিক আছে? এটা সাদাটা একজন নিলেই শেষ।
অনেকগুলো আছে, অনেকগুলো কালার, সবগুলোর ভিতরে কিন্তু এই এই যে কাজটা, এটার ডিজাইন আলাদা আলাদা আছে দেখেন। আবার যেটা সেম কালার আলাদা।
এই যে এটা একটা আছে সুতি ছাড়া, হ্যাঁ সিল্কের
এটা কি সিল্ক?
আড়াই হাত, আড়াই হাত বহর, খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর দেখেন,
এটার গজ থাকবে একশো পঞ্চাশ। আজকের ভিডিওতে সব ভ্যারাইটিস কালেকশন। এই যে আরেকটা আছে স্ল্যাব কটন কাপড়, সাড়ে তিন হাত বহর, হ্যাঁ
সবকিছু মিলাইয়া এক কালারের মধ্যে স্ল্যাব কটন যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
এই কাপড়গুলো এখন পাওয়া যাচ্ছে না।
না, এগুলো অনেক সুন্দর, এগুলোর
খুবই রেয়ার কাপড়, এগুলো এখন পাওয়া যাচ্ছে না। কটসেটের জন্য খুবই সুন্দর চলতেছে আপু এই কালার, একশো পঞ্চাশ।
গজ একশো পঞ্চাশ। আজকে যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে একটা দেখেন, খুবই সুন্দর।
দ্রুত অর্ডার করেন, শুধু নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
যেটা হচ্ছে এক কালার কালো, এর একটা আছে হালকা মিষ্টি কালার, খুবই সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। যেই নেবেন, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।